দর্শক, আজকে দুই দিন ধরে শুধু একটা কথাই শুনছি, বিশ তারিখ, বিশ তারিখ, বিশ তারিখ কি হতে যাচ্ছে? বিশ তারিখ আমাদের বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা নাকি আবার ফিরে আসবে, ইন্ডিয়া থেকে নাকি আবার ফিরিয়ে আনবে। আসলে কি ইন্ডিয়া থেকে ফিরিয়ে আনবে? না। যখন বাংলাদেশের ডক্টর ইউনূস শপথ গ্রহণ করলো, তখন বাংলাদেশের কিছু রাজনৈতিক বীর এবং ইন্ডিয়ার কিছু মিনমিন মিনমিন মিডিয়া এবং বাংলাদেশের কিছু দালাল, যারা রাজনীতি না তারা দালালি করে, রাজনীতি বলবো না এটাকে, তারা বলেছিল ডক্টর ইউনূস নাকি সেনমাটি দিয়ে দেবে আমেরিকাকে। শুধু এটাই বলছিল, শুধু বাংলাদেশ থেকে নয়, ইন্ডিয়া থেকে কিছু মিনমিন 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 মিডিয়া সবসময় গুজব ছড়াচ্ছিল বাংলাদেশের ডক্টর ইউনূস সেনমাটি দিয়ে দেবে আমেরিকাকে। কিন্তু এখন সেই বিশ তারিখ নাকি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আবার আমাদের বাংলাদেশের যে স্বৈরশাসক শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনবে। এটা কতটুকু যৌক্তিক? হাস্যকর। এটা আমার কাছে মনে হচ্ছে হাস্যকর, হাস্যকর, হাস্যকর। এটা পুরোটা একটা হাস্যকর। কারণ কেন হাস্যকর জানেন? আমি একটা কথা বলি, দেখুন একটা জিনিস দেখেন আপনাদেরকে। এই যে দেখুন, সজীব ওয়াজেদ জয় কি বলছে, শেখ হাসিনার ছেলে বলছে শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গৃহবন্দী করে রেখেছে। বুঝতে পারছেন? যারা নাকি বাংলাদেশের আওয়ামী লীগ রাজনীতি করেন, আমি আপনাদেরকে বলছি, আজকে বিগত পাঁচ মাস হয়ে গেছে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। পাঁচ মাস ধরে কারোর সাথে কোনো ভিডিও কলে কথা হয় না, কোথাও কোনো ভিডিও কনফারেন্স করা হয় না, শুধু অডিও কলে বলা হয় তোমরা আন্দোলন করো, তোমরা রাস্তায় নামো। আর এই কথাগুলো শুনে কিছু বোকা রাজনৈতিক দলের বোকা রাজনৈতিক বীর কী করছে, রাস্তায় নামছে, তাদেরকে গণধোলাই দিচ্ছে, আবার পুলিশে নিয়ে মারছে, মার খাচ্ছে। কিন্তু আসলে সঠিক কোনটা? আমার তো মনে হয় সজীব ওয়াজেদ জয় যেটা বলেছে এটাই সঠিক। ইন্ডিয়া এখন গৃহবন্দী করে রেখেছে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ফায়দা লোটার জন্য। বিশ্বাস হচ্ছে না? হচ্ছে না বিশ্বাস? চলুন একটু ভিডিও দেখি। এই যে দেখুন ভিডিওটা, এটা কি? এরা কারা? উনিশশো একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ঠিক ওই সময় পাকিস্তানের নব্বই হাজার সৈনিক আত্মসমর্পণ করেছিল। আর সেই সৈনিকগুলোকে বাংলাদেশ চেয়েছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার জন্য। কিন্তু ইন্ডিয়া কি করেছে, সেই সৈন্যগুলোকে ইন্ডিয়া নিয়ে গেছে। আর ইন্ডিয়া নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে দুই বছর তিন বছর অনেক পরিশ্রম করেছে, তাদেরকে দিয়ে পাথর কাটিয়ে রাস্তা বানিয়েছে, আরও বিভিন্ন কাজ করেছে। আর তাদের সাথে যে অস্ত্রগুলো ছিল, সে নব্বই হাজার সৈন্যর সাথে প্রত্যেকটা অস্ত্র নিয়ে গেছে ইন্ডিয়া, আরও দামি দামি জিনিস নিয়ে গেছে বাংলাদেশ থেকে। উনিশশো একাত্তরের স্বাধীন হওয়ার পর ইন্ডিয়া এসেছিল তাদের লাভের জন্য, ইন্ডিয়া বাংলাদেশকে সাহায্য করার জন্য আসে নাই।
আর এই বিগত সতেরো বছরে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ইন্ডিয়া প্রতিনিয়তই বাংলাদেশকে শোষণ করেছে, বাংলাদেশকে ধ্বংস করার দেওয়ার চেষ্টা করছে। ওই জন্য এখন শেখ হাসিনাকে গৃহবন্দী করে চাইছে বাংলাদেশকে ধরে রাখার জন্য, বাংলাদেশকে ভয় দেখানোর জন্য। সম্ভব না, কারণ বাংলাদেশের সাধারণ পাবলিক এখন সব কিছুই জানে। ইন্ডিয়াকে গনার টাইম নেই, গণবে না। আর আপনারা এখন বলছেন বিশ তারিখ নাকি আপনাদের নেত্রীকে বাংলাদেশে এনে ফিরিয়ে দেবে। আরে যেখানে নাকি বাংলাদেশের সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক চাই না শেখ হাসিনাকে, এখানে কারো বাবার ক্ষমতা নেই আবার ফিরে আসবে, আবার ফিরে এসে বাংলাদেশে রাজনীতি করবে। আর আপনারা স্বপ্ন দেখছেন। আগে ভালো করে খোঁজ নিয়ে দেখেন আপনাদের নেত্রী শেখ হাসিনা আসলে কি এটাই সত্য যেটা বলেছে শেখ হাসিনার ছেলে গৃহবন্দী করে রেখেছে শেখ হাসিনাকে? আমি বলবো এটাই সত্য। কারণ ইন্ডিয়া এখনও চাইছে কিভাবে বাংলাদেশকে আগলে ধরে রাখার জন্য, ছাড়তে চাইছে না। কারণ বাংলাদেশ যদি ইন্ডিয়ার পাশে না থাকে, থাকবে নাকি সেভেন সিস্টার, থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। আর ওই জন্য চাইছে বাংলাদেশকে ধরে রাখার জন্য, বাংলাদেশকে শোষণ করার জন্য। সম্ভব না, সম্ভব হবে না। কারণ বাংলাদেশ এখন আন্দোলন করতে জানে, ছাড় দেওয়া হবে না, সেটা হোক ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশ।